ফ্রেশ, মানে কোথাও একটা ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো ধরনের কোনো দাগ নাই বাইকটিতে, একদম নতুনের মতো। টায়ারের বিটগুলো যদি দেখেন একদম সুপার ফ্রেশ। এটা হয়েছে দুই হাজার চব্বিশ মডেল, চব্বিশেই পারচেস করা, চব্বিশেই রেজিস্ট্রেশন করা, মিরপুর বিআরটিএ বাষট্টি সিরিয়াল। তো যারা এই বাইকটি ক্রয় করতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কারণ এত সুপার ফ্রেশ বাইক সচরাচর পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই প্রিমিয়াম একটা বাইক। কেন প্রিমিয়াম বললাম? ইয়ামাহা এই যাবৎকালীন যতগুলো বাইক বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে তার ভিতরে সব থেকে বেশি সেল এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বাইক হচ্ছে ইয়ামাহা এফজেড ভার্সন টু। হ্যাঁ, এই সুপার ফ্রেশ, সুপার মানে সুপার, লাইক হচ্ছে একদম শোরুম কন্ডিশন। আমি যদি বাইকটি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই বাইকটি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা ব্যবহৃত একটি বাইক। তো এই বাইকটি হচ্ছে আমি আজকেই হচ্ছে নিয়ে আসলাম এবং জাস্ট কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। টায়ারের বিটটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা নতুন। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই বাইকটির একদম পার্সোনাল ইউজ হয়েছে এবং কখনো বাইকটির পিছনে পিলিয়ন পর্যন্ত নেওয়া হয়নি। মানে যে ভদ্রলোক এই বাইকটি কিনেছেন উনি শুধু জাস্ট বাসা থেকে অফিস এবং অফিস থেকে বাসা পর্যন্ত যাতায়াতের জন্য বাইকটি ব্যবহার করেছে এবং উনি বাইকটি সেল করে দিয়েছে because হচ্ছে উনি এখন গাড়ি কিনবে, যেহেতু উনি একজন সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা। তাই ওনার কাছ থেকে বাইকটা আমি আজকেই পারচেস করেছি এবং জাস্ট ওয়াশ করে জাস্ট একটু পলিশ করেছি। তো বাইকটা একদম নতুনের মতো আছে। যারা হচ্ছে নতুন না কিনে অলমোস্ট পঞ্চাশ ষাট হাজার টাকা কমে এই বাইকটা নিতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ও আচ্ছা, বাইকটি চলেছে চোদ্দ হাজার দুইশো আটচল্লিশ কিলোমিটার এখন পর্যন্ত, চোদ্দ হাজার দুইশো আটচল্লিশ কিলোমিটার। এবং একটা ব্যাপার হয়েছে, আমরা বাইক যখন অ্যাড করে দিই এরপরে হচ্ছে অ্যাড দেওয়ার পরে এই বাইক আর এক কিলোমিটার চলবে না। যে অবস্থাতে দেখেছেন ঠিক এই অবস্থাতেই আপনি এসে পাবেন। এবং এরকম একটি সুপার ফ্রেশ বাইক যদি পারচেস করতে চান তাহলে এখনই চলে আসুন হুইলার্স এসেন্সে। বাইকটি সরাসরি দেখতে হলে চলে আসতে হবে মোহাম্মদপুর কৃষি মার্কেটের ঠিক পিছনে টিক্কাপাড়া পানির পাম্পের সাথেই আমাদের বাইকের শোরুম। আমরা ইউজ বাইক বাই সেল এবং এক্সচেঞ্জ করে থাকি। তো যারা হচ্ছে এরকম একটা সুপার ফ্রেশ বাইক, শুধু এরকম না, এরকম আরো আমাদের কাছে অনেক বাইক আছে, because আমরা যেহেতু বিজনেস করব তো হচ্ছে ভালো কোয়ালিটির বাইক নিয়ে বিজনেস করতে চাই। প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো আমরা হচ্ছে ক্রয় করে থাকি এবং আপনাদেরকে পারচেস করে থাকি। সো যদি এরকম সুপার ফ্রেশ টাইপের বাইক কিনতে চান তাহলে চলে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেটের ঠিক পিছনে টিক্কাপাড়া পানির পাম্পের সাথে। এই বাইকটি একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। যারা মার্কেট থেকে কিনবেন নতুন তারা এই বাইকটি দেখতে পারেন, কারণ এখন পর্যন্ত বাইকটির সাথে যা যা ছিল স্টকে এখন পর্যন্ত তা আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি এবং meter hundred percent original, meter কমানো হয়নি। সুতরাং বাইকটি যদি পারচেস করতে চান এখনই, আর দেরি না করে এখনই চলে আসুন, অথবা সাথে সাথে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনি কনফার্ম করুন। এবং এছাড়াও এছাড়াও আরও যদি বাইকটি সম্পর্কে বিস্তারিত জানতে চান, আরও যদি কোনো ইনফরমেশন জানার ইচ্ছা থাকে বা জানার দরকার হয়, তাহলে ফোন করতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।